নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের বড়ার রেসিপি। এই রেসিপিটা দুপুরে গরম ভাতের সঙ্গে যদি থাকে তাহলে খাওয়াটা কিন্তু একদমই জমে যাবে। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখারও অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের বড়ার জন্য আমি দেখুন এখানে ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, একদম নরম। এই চিংড়ি মাছগুলো আমাদের এখানে খুবই পাওয়া যায়, একদম তুলোর মতো নরম। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছের সঙ্গে কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। এখানে প্রায় আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা ছোট সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়েছি। আদা রসুনকে থেতো করে রেখেছি, সেটা দিয়ে দেবো। কুচো করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু কালো জিরে, কালো জিরেটা দিলে চিংড়ি মাছের বড়াটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার আমি দেব একটু ছোট্ট সাইজে একটু কেটে নিয়েছি, একটু লেবুর রস দিয়ে দেব। তারপরে আমি দেব লবণ পরিমাণ মতন, হলুদ, কাঁচা লঙ্কা তো কুচিয়ে দিয়েছি। এটা এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, সেই জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিচ্ছি। আর একটু সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য আপনারা বেসনও দিতে পারেন। আমি এখানে একটু দিচ্ছি কর্নফ্লাওয়ার, এই দু চামচের মতন। এখানে আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে হাতের সাহায্যে এরকম চেপে চেপে চিংড়ি মাছের সঙ্গে মশলাগুলো সমস্ত মাখিয়ে নেব। দেখুন এখানে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এটা কিন্তু অনেকে আবার চিংড়ি মাছটা বেটেও করে। বেটে করলে কি হয়, চিংড়ি মাছটা খাওয়ার সময় মুখে লাগে না। আর এরকম করলে এক একটা চিংড়ি মাছ যখন গোটা গোটা থেকে যাবে তখন মুখে লাগলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই রেসিপিটা যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে তো একদম দুপুরের লাঞ্চটা জমে যাবে। আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। এই বড়াটা কিন্তু সর্ষের তেলে ভাজলেই খেতে খেতে বেশি ভালো লাগবে। এখানে আমার তেলটা ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার আমি হাতে একটু একটু পরিমাণ নিয়ে যেরকম বড়া তৈরি করি সেরকমভাবে একটু চাপটা করে এরকম আমি বসিয়ে দেব।
এই পর্যন্ত যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করার অনুরোধ রইল। এখানে আমার প্যানটাতে যতগুলো বড়া ধরেছে আমি ততগুলোই এখানে বসিয়ে দিয়েছি। এখানে আমার এক সাইড হয়ে গেছে, আমি এবার উল্টে নেব। দেখুন সুন্দরভাবে লাল হয়ে গেছে এক সাইড। আমি যেরকম এখানে বেসন না দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলাম, এরকম একবার এরকম ভেজে দেখবেন কতটা টেস্টি হয় খেতে। এখানে দেখুন আমি সবগুলোকে উল্টে নিয়েছি, আবার এক সাইড হতে দেব। এখানে আমার অপর সাইডটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এরকম একটু খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেব, যদি ভেতরে কোনো নরম থেকে থাকে তাহলে সেটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন আমি চেপে চেপে দিয়েছি। এবার আমি উল্টে নেব, আবারও এরকম উল্টে পাল্টে সুন্দর করে মুচমুচে করে একদম ভেজে নেব। এবার আমার চিংড়ি মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি বাদবাকি যে আর চিংড়ি মাছগুলো আছে সেগুলোকেও আমি সেম পদ্ধতিতে ভেজে নেব। আমি সমস্তগুলো বসিয়ে নিয়েছি। এবার একটু সামান্য পরিমাণ সাইড দিয়ে এরকম তেল দিয়ে দেব। এ বড়াগুলোও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেল। আমি সুন্দর চেপে চেপে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমি এই চিংড়ি মাছের রেসিপিটা কি করে বানালাম। দেখুন কত সুন্দর হয়েছে চিংড়ি মাছের পকোড়াগুলো, দেখতে অসাধারণ হয়েছে। এরকম পকোড়া যদি গরম ভাতের সঙ্গে দুপুরে থাকে তাহলে আর কোনো কথাই নেই। আপনারাও একবার এরকম বানিয়ে ফেলুন বাড়িতে। আর যদি খুব ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি যখনও কোনো নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো আপনাদের কাছে তখনই পৌঁছে যাবে। আজকে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।